এই দেখুন আর টু ই টু সাইজ দেখুন, এক হাতে মানে পুরো হাতের থেকেও বড় আম, এক হাতে আটবে না। আর টু ই টু দারুণ একটা ভ্যারাইটি, খুব সুস্বাদু আম, গাছও ভালো। তবে এটা কি মাদার গাছ হিসেবে লাগিয়েছেন? ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মাদার মানে ভ্যারাইটিটাকে আইডেন্টিফাই করার জন্য।
আচ্ছা। নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন Talk of Trees. স্বাগতম আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে ওই ত্রিশূল নার্সারির পার্ট টু এটা দেখাচ্ছি আপনাদেরকে। আম বাগান রীতিমতন, হ্যাঁ আম বাগান বলছি। দেখুন প্রচুর মাদার গাছের সমাহার, প্রচুর মাদার গাছের ফলন দেখে আপনারা চারা নিতে পারবেন। তো চারা এই দাদা নিজে তৈরি করেন এখানে, কাজেই হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ভ্যারাইটি আপনারা পাবেন। তো ফলন শুধু দেখুন মাদার গাছে কীরকম ফলন হয়ে আছে। এটা কি নাম?
এটা বাড়ি ফোর,
বারি ফোর। দেখুন বারি ফোরের ফলন দেখুন, যদি জায়গা থাকে দেখুন ড্রপ প্রকৃতিরই একদম মানে খুব অল্প জায়গার মধ্যেই হয়েছে গাছটা। যদি আপনাদের এরকম মানে বাড়ির পেছনে বা সাইডের সামনে কোথাও জায়গা থাকে অল্প, লাগাবেন, দারুণ ফলন। আর নাহলে বড় হাফ ড্রামেও কিন্তু এই গাছ আপনারা করতে পারবেন এবং দারুণ ফলন হবে। দেখুন থোকায় থোকায় ফলন,
নিচে যাবে।
এই যে দেখুন শুধু ফলন দেখুন, থোকায় থোকায় ফলন ধরে আছে। আম কিন্তু আর কিনতে হবে না, ফলন দেখেছেন। আর গাছের এটা কত বছর বয়স?
এটা চার বছর।
চার বছরে। দেখুন চার বছরের গাছের চেহারা দেখুন, আম গাছের তলায় রীতিমতন বসে থাকা যায়। তো বড় ড্রামে লাগালেও কিন্তু মোটামুটি এরকম গাছ আপনারা তৈরি করতে পারবেন। দেখুন ফলন অসাধারণ। এবার দেখাই আপনাদেরকে কিছু বিদেশি ভ্যারাইটি দেখাবো।
অরুণিমা
অরুণিমা, এই দেখুন অরুণিমা, এটা আমাদের দেশীয় ভ্যারাইটির একটা দারুণ একটা আম, এটাও বেশ ভালো ফলন হয় অরুণিমা।
কালার আসছে।
এটা চারাও অ্যাভেলেবেল তো?
হ্যাঁ, এটা চারা
অরুণিমার চারা কত পড়বে?
মোটামুটি তিনশো। জোরের মাল, জোরের মাল
তিনশো টাকায়। অরুণ, হ্যাঁ জোর কলমের এসে তিনশো টাকায় আপনারা এই অরুণিমাটা পাবেন এবং দারুণ কালারফুল আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটির একটা আম। এবার দেখাই আপনাদের আর টু ই টু। দেখুন আমটা সাইজ দেখুন, বিরাট বড় আম। খুব সাবধানে, অলরেডি একটা আম ছিঁড়ে গেছে, দুই হাতে ধরা যাচ্ছে না, মানে এত বড় আম। এটারও চারা অ্যাভেলেবেল আছে নাকি তৈরি হচ্ছে?
অ্যাভেলেবেল আছে, রেডি আছে মোটামুটি চারশো।
আচ্ছা, এই আর টু ই টু চারা কত পড়বে? চারশো টাকা। এরকম আর টু ই টুর মোটামুটি একটু বড় সাইজের চারা এবং ভালো রুট স্টক দিয়ে আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন। এই যে জোর কলম বাঁধা হয়েছে,
তো তো ভেঙে গেছে ঝড়ে, নিচেরটা অনেক আছে।
এই দেখুন জোর, তো এরকম জোর কলমের চারাও পাবেন, গ্রাফটিংয়ের গ্রাফটিংয়ের চারাও তো অ্যাভেলেবেল।
হ্যাঁ, গ্রাফটিংও আছে।
হ্যাঁ, এইবার মাদার গাছ দেখাই। প্রচুর মানে মাদার গাছ তো সঙ্গে আসে, বেশ একটু বড় ধরনের ফল সমেত যদি কেউ ব্যানানা চান, তো সেগুলোও কিন্তু পাবেন ফল সমেত ব্যানানা। দেখুন আমের সাইজ দেখুন, আমের ওজনে, এবং যদি হেলদি গাছ চান যে না এইবার ফল সহ লাগবে না কিন্তু হেলদি গাছ, সামনের বছর প্রচুর ফলন হবে, তো সেরকম সাইজের ব্যানানা গাছও কিন্তু আছে। এই গাছগুলো, এই সাইজগুলো কত করে?
এগুলো মোটামুটি ছয়শো,
দেখুন মাত্র ছশো টাকায় এত বড় ব্যানানা গাছ। তো আমার মনে হয় এর থেকে সস্তায় কোচবিহারে আর কোথাও এত বড় ব্যানানা গাছ পাবেন না। ছশো টাকায় এত বড় ব্যানানা গাছ, কারণ এখানে ব্যানানা গাছ সস্তা এই কারণে যে প্রচুর ব্যানানা আছে। এইটা দেখুন ব্যানানার আস্তে আস্তে কালার চলে এসছে মোটামুটি। তো এবার আরও দেখাই, এটাও ব্যানানা।
এগুলো সব ছয়শো।
দেখুন সব ছশো টাকায় কত বড় ব্যানানা গাছ, মানে পরের বড় বছরই ভর্তি ফলন আসবে। দেখুন ব্যানানা সাইজগুলো। এটা তো মাল্টি গ্রাফটিংয়ের গাছ, আপনাদেরকে একটা দেখি, এই শর্টে যারা দেখেছেন আর যারা দেখেনি তাদেরকে বলি, এই একটা গাছের মধ্যেই মিনিমাম পাঁচ ছ পাঁচটা ভ্যারাইটি আছে।
পাঁচটা ভ্যারাইটি আছে।
তো এই গাছ যারা চান তারা কিন্তু এরকম বানিয়ে নিতে পারবেন, তিন মাস চার মাস সময় দিতে হবে। তো কি কি আপনাদের আম পছন্দ সেগুলো যদি বলেন তাহলে দাদা আপনাদেরকে এরকম বানিয়ে দেবে তিন চার মাস সময়, এবং কী কী ভ্যারাইটি চুজ করবেন তার উপর ডিপেন্ড করবে গাছের দাম। কাজে এটা এইভাবে এখনই বলা যাবে না, আপনারা যে যে ভ্যারাইটিগুলো চুজ করবেন আর যেরকম রুট স্টকের উপর বানাবে তার উপর বেস করে দাম ঠিক হবে। তো আপনাদের পছন্দের তিন চার পাঁচ রকমের আম একটা গাছে কিন্তু আপনারা চাইলে বানিয়ে নিয়ে যেতে পারেন। তো এবার দেখাই আরেকটা কালার, দেখুন বেশ সুন্দর কালার এসছে এটাও। এটা টমি অ্যাটকিন্স, দেখুন টমি অ্যাটকিন্স, এটাও কিন্তু খুব সুন্দর কালার আসে।
টমি
একটু রোদের অভাবে একটা সাইডের কালার আসে, কিন্তু এইগুলো কালার এসছে, একটু ভালো রোদ পেলে দারুণ কালার আসে। এবার আরও দেখাই কিছু মাদার গাছ। বিশাল বড় আম বাগান, মানে এরকম বড় আম বাগান মানে কোচবিহারে কোনো নার্সারিতে এখন অবধি দেখিনি, এত বড় শুধুমাত্র আম বাগান। দেখুন মানে আম কিনতে হলে চোখ বন্ধ করে চলে যাবেন ত্রিশূল নার্সারি। ফলন দেখুন, একটা প্লাস্টিক ব্যাগে দেওয়া মিয়াজাকি, দেখুন কতগুলো ধরে আছে।
নিয়ে যায় সাত।
এটা এটা কি মাদার গাছ নাকি বিক্রি হবে?
না, এটা মানে ফল টেস্ট, মানে ভ্যারাইটিটা আইডেন্টিফাই করার জন্য একটা রাখা আছে। কারণ আমি তো অ্যাকচুয়ালি ভ্যারাইটি আইডেন্টিফাই এবং ফলটাকে হারভেস্ট করব, তারপরে দিব, নাহলে দিব না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, মিয়াজাকি এমনি আর নাই আর কোনো আদার কোথাও?
চারা আছে, চারা আছে।
না না এমনি বড় গাছ আর নাই কোথাও, মিয়াজাকিটা একটাই।
না না, এটাই
ও আচ্ছা আচ্ছা,
কারণ কি প্রতারিত হওয়ার ভয়টা বেশি থাকে তো, ঠকেছি বহুত,
হ্যাঁ। আর যখন ভবিষ্যৎ পরবর্তী যে মিয়াজাকিটা এরকম সাইজের হয় সেক্ষেত্রে চারার দাম কত পড়বে?
তো এখনো রেডি হয়নি। এ মোটামুটি ছয়শো সাতশো মধ্যে হয়ে যাবে,
আচ্ছা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা। তো এই আচ্ছা মিয়াজাকিগুলো কি মোটামুটি ম্যাচিওর হয়েছে নাকি? কারণ মিয়াজাকির ম্যাচিওর টাইম কিন্তু মোটামুটি হয়ে গেছে, কারণ আমারটা
হয়ে গেছে। মানে সামনের সপ্তাহে প্রোগ্রাম আছে তো, কাটবো, টেস্ট রিভিউ হবে আর কি।
আচ্ছা, বা এখনও রেখে দিলে হয়তো পাকবে। তো টেস্ট রিভিউয়ে আসবো আমরা, অবশ্যই জুড়ে থাকবেন চ্যানেলে, সমস্ত আমের টেস্ট রিভিউ দেবো। এই দেখুন এটা রেড পালম টমি অ্যাটকিন্স।
টমি, এটা কালার,
আচ্ছা টমি অ্যাটকিন্সের কালার দেখুন, যদি ঠিকঠাক রোদ পায় দেখুন টমি অ্যাটকিন্সের দারুণ কালার হয়।
তবে এটাই কালার আসবে।
এই টমি অ্যাটকিন্সও কিন্তু আপনারা ছাদ বাগানে রাখতে পারেন।
তো আর সাইজ একটু ছোট আছে, কারণ এবছর প্রচণ্ড।
হ্যাঁ, আর একটা আম দেখাই, চিয়াংমাই, অনেকটা রেড আইভরির মতন। এটাও দারুণ কালার, ছাদ বাগানের জন্য দারুণ আম এটাও। দেখুন চিয়াংমাই রেড আইভরি প্রায় এরকমই দেখতে, দারুণ কালারের আম। শুধু দেখুন কালারগুলো। ছাদ বাগানে যদি এরকম বেশ কিছু গাছ লাগান, ছাদ ভরে থাকবে, মনও ভরে যাবে। এইদিকে আপনার রেড আইভরিও একটা আছে বোধহয়, না? এটা রেড আইভরি ওইটা তো রেড আইভরিও আছে দেখুন, বলতে বলতে একটা রেড আইভরিও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো দারুণ কালারের আম এবং বেশ ভালো ফলন হয়, ফলনও প্রচুর হয়, প্রতি বছর হয়, মিস যাবে না। এইবার দেখাই, আচ্ছা এইটা কি আম যেটা এত ঝুলে আছে?
এটা লোকাল আম,
আমরা বলি টেস্ট তো ভালোই, মোটামুটি স্মেলও ভালো।
টেস্ট ভালো। এবছর মানে আমি ভাবছিলাম যে কিছু ঝড় বাতাসে কিছু থিনিং হয়ে যাবে প্রাকৃতিকভাবে আর কি, সব আটকে যাওয়াতে এরকম হয়েছে।
হুম, কিন্তু সব আটকে গেছে মোটামুটি।
এখন কোথায় থিনিং করবো, থাক আর কি।
থাক, হলে খাবেন।
আমার একটা কাজে লাগবে, সেটা রুস্টকের জন্য কাজে লাগবে, এটা থেকে রুস্টক দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যদি রুস্টক তৈরি করবেন।
হ্যাঁ,
দেখুন ফলন দেখুন। আচ্ছা এইটাও কি মানে খুব বড় হয় নাকি এটার গাছের এটার?
এটা আপনি নিজে যদি আপনি হার্ড পুনিং করেন তবে অটোমেটিক ছোট হবে, সেটা আমার আগে একটা আগে করা।
হ্যাঁ, না যদি কেউ প্রুনিং না করে মাটিতে লাগায়, সেক্ষেত্রে কি এটা অনেক বড় হয়ে যেত? কতটা বড় হয়?
অ্যাকচুয়ালি ফল গাছ সবসময় হার্ড পুনিং করতেই হবে ফল খেতে হলে।
আচ্ছা হ্যাঁ, না যেমন ধরুন আমরা এই কি হয় গ্রামের বাড়িতে বা কেউ হয়তো বাড়ির পেছনে এমনি গাছ রেখে দিয়েছে, লোকাল গাছ অনেক বড় হয়ে যায়।
আর যদি কেউ বলে না আমি লক করব,
এবার এটা কি সেই ওরকম বড় জাতের নাকি মানে ছোট সাইজেরই থাকে?
এটা অ্যাকচুয়ালি গ্যাপটেড, গ্যাপটেড চারা, এটা বীজের চারা নয়।
ডুয়ার ভ্যারাইটি। আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা
গ্যাপটেড চারাটা একটু হয়, কিন্তু আপনাকে যখন পুনিং করবেন তখন আপনার ফল বেশি হবে, মানে যেটা three G four G cutting বলে আর সিস্টেম যেটা, সেটা করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বেশি ফলন পেতে প্রুনিং। হ্যাঁ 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 হ্যাঁ। তো এইবার দেখুন এইখানে মাদার গাছ সব তৈরি করা হয়েছে।
এটা হচ্ছে আমেরিকান কেন্ট।
আমি তুফানগঞ্জ থেকে একটা আসি তাহলে সাইকেলটা আছে।
হ্যাঁ, আমেরিকান কেন্ট।
মাদার গাছ দেখুন, সব নামগুলো দেখুন, আমেরিকান কেন্ট, এগুলোর চারা আছে, এগুলো চারা মোটামুটি আচ্ছা আচ্ছা রেডি হচ্ছে, কিছুদিনের মধ্যেই পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো চারা রেডি হচ্ছে, রেডি হচ্ছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার, এটাও কেন্ট, আমেরিকান কেন্ট।
আচ্ছা আমেরিকান কেন্ট,
আর এটা হচ্ছে নাম ডকমাই সিমুয়াং, অনেকে বলছে পার্পেল, নাম ডকমাই পার,
নাম ডকমাই পার্পেল বাসের সাইজ দেখুন শুধু, মানে দু হাতে না ঠিক আছে, এত বড় আম বাই চান্স পড়ে গেলে, একটা অলরেডি ছিঁড়ে গেছে।
খুলতে হবে কি? আর এটা হচ্ছে কিং অফ চাকাপাত,
কিং অফ চাকাপাত দেখাই আপনাদেরকে, বেশ একটা তো দেখিয়েছি। এই দেখুন কতগুলো কিং অফ চাকাপাত, একটা গাছেই না, একটা গাছে চারটা কিং অফ চাকাপাত দেখুন।
পাঁচটা চারটা আছে এক গাছে। এটা হচ্ছে তাইওয়ান রেড,
এদিকে তাইওয়ান রেডটাও আছে, প্রচুর মাদার গাছ, কারণ এরকম গাছ দেখে আপনারা এরকম চারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে এটা হচ্ছে কেনসিংটন প্রাইড।
আচ্ছা কেউ যদি পরবর্তীতে একটু এই ধরনের বড় গাছ, এই এই গাছগুলোই একটু বড় ফল সময় চায়, এক বছর পরের বছর নিশ্চয়ই রেডি হবে।
হ্যাঁ, আশা করা যায়। না, ফলটা একটু বড় হয়েছে, অনেকটা বড় হয়েছে এটা।
বড় একটু না, ওটা অনেকটাই বড় হয়ে গেছে, ওটা কিছুটাই ব্রুনাই কিংয়ের মতন সাইজ হয়ে গেছে প্রায়। ওটা একটাই বোধহয় দু কেজি হয়ে যাবে না,
হ্যাঁ, দেড় কিলোর কাছাকাছি হবে।
দে প্রায় দেড় কেজির মতন সাইজ আমটা। দেখুন শুধু আমটা, একদম হাতের থেকেও বিশাল বড়। আমার হাত দেখুন আর আম দেখুন।
এবার আরও কিছু আমের ভ্যারাইটি দেখাচ্ছি আপনাদের। পুরো আম বাগান, এখানে এসে গাছ দেখে নিয়ে, মাদার ফল দেখে নিয়ে, এই যে থ্রি টেস্টের চারা এখানে অ্যাভেলেবেল।
এগুলো সব থ্রি টেস্ট।
থ্রি থ্রি টেস্টের চারা কত?
হ্যাঁ, থ্রি টেস্ট। এগুলো মোটামুটি সাড়ে পাঁচশো ছশো এরকম।
আচ্ছা, সাড়ে পাঁচশো ছশো টাকা এরকম থ্রি টেস্টের।
সব পুরোনো, দু বছরের পুরোনো গাছ।
হ্যাঁ, সব পুরনো। আচ্ছা, সব মোটামুটি বড় সাইজে, সব পাঁচ ছ ফিটের মতন হাইটের গাছ। এগুলো তো সব লিচু।
এটা লিচু।
আচ্ছা, এগুলো মানে ছাদ বাগানে যারা করছে, মানে ছাদে কি এগুলো ফলন সম্ভব?
লিচুর ক্ষেত্রে পুনিং করা যাবে না, কেটে ভেঙে দিতে হয়,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম এসব। হ্যাঁ
ভেঙে দিতে হবে। পাটকাঠি যেরকম ভাঙে সেরকম ভাঙতে হবে, কাটলে কিন্তু ওখান থেকে কিন্তু বের হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো কিন্তু ছাদ এমনি করা যাবে।
আর দুই বছরের, হ্যাঁ ছাদা করা যাবে, প্লাস্টিকে বা আমাদের পলিব্যাগে ফুল আসছে।
আর এই মাদার গাছগুলো কিসের?
এটা একটা কাঁচা মিঠা,
কাঁচা মিঠা, এটা চারা আছে।
না এটা চারা তৈরি করিনি, এই বছরের প্রথম ফল আসছে।
আর তো ওই যে অল টাইম, সেগুলোরই এ থাই অল টাইম না এগুলো?
এটা থাই অল টাইম এগুলো।
থাই অল টাইমে দেখুন চারা রেডি হচ্ছে। আর এই দিকে দেখুন সব ব্যানানা, এবং এই যে গোলটা কি?
ওইটা বারি ফোর।
ও বারি ফোর। আচ্ছা, বারি ফোর দেখুন, এগুলো এগুলো সব বিক্রি হবে তো।
হ্যাঁ, এগুলো সব বিক্রি হবে।
তো এগুলো চারা আপনারা নিতে পারেন। এখানে ব্যানানা আছে, বারি ফোর আছে, কাটিমন আছে।
কাটিমন আছে,
কাটিমন এখানে কই?
আছে আছে,
আচ্ছা, ফল সমেত আছে?
হ্যাঁ ফল সমেত আছে, আছে ভিতরে আছে।
ওই যে ওই যে ওই যে একটা দেখছি, হ্যাঁ। তো এরকম ফল সমেত দেখুন আপনারা, এই যে হ্যাঁ, এরকম কাটিমন কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন, এটা কি গাছে?
এটা বারি ফোর।
ও বারি ফোরে দেখুন এরকম। তো এখানেই চারা তৈরি হয়, তার জন্য সুলভ দামে আপনারা চারাগুলো পেয়ে যাবেন। তো পেছনেও আরও অনেকটা বড় মানে বাগান, আম বাগানই বলবো, পেছনেও বাগান অনেকটা আছে, সেটা দেখাচ্ছি পরে। তো বিশাল আম বাগান, শুধু এখানেই শেষ নয়, এতটাই বড় এই নার্সারিটা যে দুটা পার্টেও শেষ করতে পারলাম না। তো আপনাদেরকে আরও একটি পার্ট দেখাবো, একটা বড় প্রায় সোয়া বিঘা জুড়ে আরও আছে। তো তার মাঝখানে আরও কিছু আছে, এদিকে দেখিনি। এইদিকেও প্রচুর আমের ভ্যারাইটি, ওই ব্যানানার মানে একটু বড় চারা, মালটা, মোসাম্বি, এগুলোও কিন্তু প্রচুর এই পেছন দিকটাতেও আছে। এবার বাতাবি লেবু দেখুন, বাতাবি লেবু আছে, সিকি মালটা আছে। তো এরকম বাতাবি লেবু, সিকি মালটা, এগুলোর যারা বড় চারা চান তারা পাবেন। কিন্তু এইগুলো মনে হয় বিক্রি হবে না, এগুলো মাদার গাছ হিসেবে রাখা। কিন্তু আপনারা এর মানে মাঝারি সাইজের চারা কিন্তু অ্যাভেলেবেল, সেগুলো পাবেন। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মানে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন গাছপ্রেমীদের সঙ্গে, এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই, যাতে চ্যানেলটা একটু গ্রো হয় এবং প্রত্যেকে যাতে গাছের প্রতি ইন্টারেস্ট আছে এবং প্রত্যেকে যেন ছাদে বাগান লাগায়। কোচবিহার পুরো ডিস্ট্রিক্ট শুধু না, আমি মানে সবার বাড়ির ছাদ সবুজ দেখতে চাই।
তো অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করবেন, ভিডিওটিকেও শেয়ার করবেন, যেন সবাই যারা গাছপ্রেমী তারা যেন এই ভিডিওটি দেখে এবং গাছের ভালো সন্ধান খুব ভালো দামে এবং ভালো মানে জাতের চারা এখানে থেকে কালেক্ট করে নিয়ে যেন তারা তার বাগান শুরু করতে পারে। ধন্যবাদ সবাইকে।